অগ্নিকাণ্ডে সর্বশান্ত দুটি পরিবার, কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকেরা, পাশে থাকার আশ্বাস স্থানীয় প্রশাসনের। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের সুস্থিরহাট বাজার সংলগ্ন প্রধানপাড়া এলাকায়। জানা গেছে, রবিবার রাতে নবাব আলী ও রজব আলীর বাড়িতে আগুন লাগে। নিমেষের মধ্যেই আগুনে ভস্মীভূত হয়ে যায় বাড়িটি। তৎক্ষণাৎ ময়নাগুড়ি দমকল কেন্দ্রে খবর দেওয়া হয়। দমকল একটি ইঞ্জিন প্রায় তিন ঘন্টা প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে দুটি পরিবারের কোনো জিনিসপত্রই রক্ষা করা সম্ভব হয়নি। ঘটনায় বাকরুদ্ধ হয়ে পড়েন, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বাড়ির মালিক নবাব আলী ও তার ভাই রাজাব আলী। কয়েক লক্ষাধিক টাকা সহ বিভিন্ন জিনিসের ক্ষয়ক্ষতি হয়েছে। এই ঘটনার খবর চাউর হতেই বিভিন্ন এলাকা থেকে মানুষের ছুটে এসে দমকল বাহিনীর কর্মীদের সঙ্গে আগুন নেভানোর কাজে হাত লাগান। খবর পেয়ে ছুটে আসেন ময়নাগুড়ি থানার পুলিশ এবং ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্যরা।
আমি তো খাওয়া দাওয়া করে থাকিছি, থাকার পরে কীভাবে যে আগুন লাগলো আমার উত্তর ঘরে, উত্তর ঘর থেকে আমাদের যে পূব ঘর, পূব ঘর থেকে মানে আমার দক্ষিণ ঘর, মানে বাইর হয়ে পাচ্ছি না আমরা।
টোটালি কয়টা ঘর পুড়ে ছাই হয়েছে?
তিনটা।
তিনটে। কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো হয়েছে, আমাদের এক নম্বরের দোকান করি, ব্যবসা করি খাই আমরা, আমার জমি জায়গা নাই।
আচ্ছা।
ব্যবসা তো মালজন প্রায় দুই লাখের কাছাকাছি মাল ছিল। প্রতিদিন তো মাল আনা যায় না, আমরা কসমেটিক করি, কাপড় চোপড় থেকে ধরিয়ে সব কিছু মালে আমি গ্রামে যা লাগে সব আসি।
আচ্ছা। আচ্ছা।
তার মধ্যে আমাদের সাইকেল গেছে একটা, তারপর সোনা ছিল, তা সোনাটাও গেছে একটা, অল্প একটু পাওয়া গেছে, বাকিটা পাওয়া যায় নাই।
আচ্ছা।
টাকা কিছু সবা গেছিলো, তা টাকা কাটা বাদ দাও ওগুলা। আমাদের ঘরে যা ছিল মালজন, আমরা একটা সুতাও নিতে নিতে পারি নাই।
ও কত হাজার হাজার লোক আছে, ফায়ার ব্রিগেড হচ্ছে, ও আটকাইতে পারে নাই। রাত্রেবেলা কে কোথায় কী করবে, উপায় নেই আমাদের তো।
কিভাবে আগুনটা লাগলো জানা গেছে কি?
ওটা তো আমি বলতেই পারি না কীভাবে লাগলো, এখন ভগবান বা আল্লাহ জানে। কিন্তু সাথে সাথে কত হাজার লোক আছে, বাঁচাইতে খুব চেষ্টা করছে গ্রামের প্রধান পঞ্চায়েত, যা আমার যেগুলো আছে পার্টির সহযোগিতা সবাই আসছে, যেটুকু করার লাগে করছে। কিন্তু আমার অনেক ক্ষতি, আমার দাদার থেকে অনেক কসমেটিক কাপড় চোপড় আমার সমস্ত গায়েব। ওই যে দেখা যাচ্ছে এখানে পড়ে গেছে।
মুই এটা যে খালি বাড়ি পোড়া গেছে না এটা।
আবার ঘরে একটা সোনা ছিল, চেন, মেয়ের চেন ছিল, ওটাও গায়েব। কিছু পয়সা করে তো ব্যবসা করে থাকবেই, কিচ্ছু পারিনি, কাগজপাতি কিচ্ছু বের করতে পারিনি। শুধু মানুষের যা পরনে আমার আছে এগুলোই আর কি।
আচ্ছা, একটু বলবেন?
গতকালকে আনুমানিক সাড়ে আটটা নাগাদ বিভিন্ন স্তর থেকে, যাই হোক আমরা এখনো পর্যন্ত কারণ উদ্ঘাটন করতে পারিনি। সম্ভাবনা করা হচ্ছে যে ইলেকট্রিক শর্ট সার্কিটের কারণেই এই ঘটনাটা ঘটেছে।
শর্ট সার্কিট থেকে।
মোটামুটি আগুন প্রথমে উত্তর দিকে লেগে যায়, পরবর্তীতে আমরা মানুষ জানার পরে ছুটে আসি, গ্রামের প্রত্যেকটা মানুষ ছুটে আসে, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তার আগেই ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়েছিল, ওনারাও মাঝে একদম চলে আসে আসে ওনাদের সঙ্গে আমরাও হাত মিলিয়ে মোটামুটি দুই ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে আগুনটাকে আয়ত্ত করা হয়েছে। কিন্তু ততক্ষণে বাড়ির সুতোটুকু আমরা বাঁচাতে পারিনি। প্রায় দু ভাইয়ের শোয়ার ঘর, রান্নাঘর, গোয়াল ঘর মিলে ছটা বাড়ি পুড়ে গেছে। তার সঙ্গে আপনাদের অবগত করি যে দু ভাইই হচ্ছে কসমেটিকের ব্যবসার সঙ্গে যুক্ত, বাড়ি বাড়ি ফেরি করে ঘোরে। তার প্রায় এক ভাইয়ের প্রায় আড়াই থেকে তিন লাখ টাকার মাল ছিল, আরেক ভাইয়ের প্রায় দুই লাখ টাকার মতো মাল ছিল। একদম বাইক থেকে শুরু করে সাইকেল, তার সঙ্গে যত মালপত্র ছিল সবই পুড়ে ছাই হয়ে গেছে। আমরা গতকালকে যতটুকু পেরেছি সহযোগিতা করেছি, আজকেও আমরা সকাল থেকেই আছি এবং থাকবো যতক্ষণ পর্যন্ত মানুষগুলোকে সবল করা যাচ্ছে। প্রশাসনও বিভিন্ন স্তর থেকে হাত বাড়িয়ে দিচ্ছে সহযোগিতা করবার জন্য। আমরা খুবই মর্মাহত এবং দুঃখ দুঃখিত যে এরকম এমন দুজন নিবিড় মানুষের বাড়িঘর পোড়া গেছে, যেটা সত্যি রিকভারি করা খুব মুশকিল। এরা মোটামুটি আমরা যেটা আইডিয়া করতে পারছি বিশ থেকে তিরিশ বছর পিছিয়ে গেল। আমরা সরকারের কাছে এইটুকু আবেদন করব, আমরাও গ্রাম পঞ্চায়েত মেম্বার হিসেবে আমি, তৎসঙ্গে আমাদের অঞ্চল দলগতভাবে এবং প্রশাসনিকভাবে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি। আমি আপনাদের মারফতেই আবেদন করছি যে যেভাবে পারবে সহযোগিতা করে এই মানুষ দুটোকে অন্ততপক্ষে আগের রাস্তায় ফিরিয়ে নিয়ে আসবার জন্য আমরা প্রত্যেকে প্রচেষ্টা চালাবো।